কেমন হলো আজকে?
আজ আমাদের ছিল বাংলা পরীক্ষা। কোশ্চেন যে খুব খারাপ সেটা বলবো না, তবে একটু হলেও ঘুরিয়ে এসেছে। কারণ আমাদের সকলের একটা এক্সপেকটেশন ছিল যে বাংলার উৎসব আসবে, সেটা আসেনি। ঠিক আছে, আমাদের একটা এটাও ধারণা থাকে যে প্রত্যেকবার বিজ্ঞান বিষয়ক আসে, এবারও তাই এসছে, মানব সমাজের কল্যাণে বিজ্ঞানের ভূমিকা। তো সব মিলিয়ে মোটামুটি ঠিকই, তবে যতটা ভেবেছিলাম যে 2024-এ সর্বশেষ পরীক্ষাতে সহজ কোশ্চেন হবে, একটু হলেও একটু ঘোরানো। এই যা।
প্রিপারেশন কেমন ছিল?
প্রিপারেশন বলতে সত্যি কথা, মাধ্যমিক যেই লেভেলের পরীক্ষাটা, আগামী দিনের বা আগামী বলতে অতীতের কোশ্চেনগুলো দেখলে অনেকটা পারা যেতে পারে। তো সেই ক্ষেত্রে আমাদের অনেকটাই ঘোরানো এসছে। প্রিপারেশন মোটামুটি আমাদের ভালোই ছিল, অন্তত আমার ক্ষেত্রে আমি রাত দিন পড়েছি ভালো করেই, মোটামুটি সবটাই লিখে আসতে পেরেছি। কিন্তু সময়ের তো একটা ব্যাপার থেকে যায়, সময় কাউকে ক্ষমা করে না, সেই কারণে কিছু কিছু প্রশ্ন যেমন একটু হলেও ছোট হয়েছে।
আগামীকাল কি পরীক্ষা রয়েছে?